গাইস, আমাদের সবকিছু রেডি, এখন আমাদের গেম স্টার্ট। শুধু ইয়ানো শুধু এক হাজার টাকা, বাংলার এক হাজার টাকা হইব, এমনি তো হচ্ছে পাঁচশো ইয়া।
এক হাজার টিয়া, পাঁচশো রিয়াল,
বাবুরে না পাঁচশো রিয়াল নয় বেগে,
পাঁচশো পাঁচশো রিয়াল তুই করে বেড়া এক
আচ্ছা।
শুধু বাংতি নাই অঙ্কিরু, শুধু এনে বাংলার এক হাজার টাকা, ঠিক আছে নি?
হাজার। ঠিক আছে ঠিক আছে, এক হাজার সমস্যা নেই, সমস্যা নেই, এক হাজার
এ পাঁচশো
পাঁচশো। হ্যাঁ, অনেক মজা খাইতাছি।
টাইমে চাইও, বাউন্ন বাউন্ন সেকেন্ড হয়ে গেছে। হেই হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম গাইস। আজকে আজকের ব্লগটা হচ্ছে, আজকে লাদেনের রুমে যাব আমি। লাদেনকে জিজ্ঞেস করবো ভিডিও করবে কিনা, কারণ ও ভিডিও করার জন্য কোনো ইন্টারেস্ট নাই, কারণ ভিডিওতে লাইক কমেন্ট ভিউ কিছুই হয় না, এই কারণে ও ভিডিও করতে চায় না। তারপরেও জিজ্ঞেস করবো ভিডিও করবে কিনা, যদি ভিডিও করতে ও রাজি হয় তাহলে ওর আজকে একটা চ্যালেঞ্জ দিব। কিসের চ্যালেঞ্জ দিব সেটা আপনারা ভিডিওতে দেখবেন। চলুন লাদেনের রুমে যাওয়া যাক। কিরে কি করস তুই?
শুয়ে আছি রে,
কাম কাজ নাই?
আজকাল বন্ধ রে, একটা শুকাই গেছে রে।
এখন চিন্তা করছি একটা ভিডিও করবো, করবি নাকি?
কি একটু খাওয়ানোর ভিডিও খাওয়ার মন আছে, খাওয়ান মন আছে, খাওয়ান থাকলে আমি
আর একটা ভিডিও করবো, তুই করবি নি? কিরে খানা হলে তুই ভিডিও করবো না করতি না?
খাওয়ান থাকলে
এটা কোনো কথা?
খাওয়ান মন আছে নি থাকলে কো ফাইজলামি না করে তোর খালি ভিডিও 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 ভিডিও। হ্যাঁ, এত ভিডিও বানায় কি থাকলে
ভিডিও বানাই like comment like
like comment কো, তোর লাইক কমেন্ট কো, ইয়ে লাইক কমেন্ট করছি দেয় না বেটা, নিয়মিত করছি না।
ওই বো এত হারারি কি
খাওয়ান থাকলে খাওয়ান থাকলে
গাইস দেখছেন লাদেনে কয় যে লাদেনে যদি খানা দিই তাহলে সেই ভিডিও করবো, নাহলে ভিডিও করতে না। আচ্ছা যেহেতু তুই কাছ খানা, তাহলে একটা চ্যালেঞ্জ একটা ভিডিও,
খানা হইলে আমি একশো পার্সেন্ট রাজি আছি, কারণ আমি জানি আমার আগে তুই খাই যাচ্ছি না জীবন।
এটা কোনো কথা কি লাগতো না? খানা হইলে আমি ব্যাকের আগে মাইরের পরে।
হ্যাঁ, খানা তো গরম মতো খাইলাম
আচ্ছা।
আচ্ছা আমরা একটা আজকে ভিডিও করব নুডলস চ্যালেঞ্জ।
নুডলস, ঘরে বেরো এটা তার আগে খাইলাম, এটা আগুনের লগে মরে দিলাম।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে একটা টাইম দিমু, এই টাইমের মধ্যে যাতে খাইতে পারবা গাদি।
টাইম মেম টাইম মেম কোনো বুঝি না, টাইমের আগে খাইলাম।
টাইমের আগে খাই লিবি।
আচ্ছা ঠিক আছে, তারপর একটা কই, যদি তুই টাইম মানে একটা টাইম দিবি, টাইমের ভিতরে যদি
টাইমের আগে খাইলাম। কত দিবি টাইমের আগে খাইতালে? তোর টাইম দিবি দশ সেকেন্ড বিশ সেকেন্ড, এর আগে খাইতালে কত দিবি?
বাবুরে রিয়েলের কথা বলে রিয়েল তো অল্প অল্প বোঝা যায়, বাংলা যদি টিয়ার কথা বলতো বহুত টিয়া বোঝা যায়।
আচ্ছা বাংলা কত টাকা দিবি?
বাংলার এক হাজার টিয়া।
বাংলা এক হাজার টাকা। খালা যায়, এক হাজার টাকা হলে এক হাজার দিলাম।
হ্যাঁ এক হাজার।
গাইস আমি জানি আমি আগে খাইতাম।
আজ যদি তুই যদি না যদি আই আই হারি তাহলে তুই আর এক হাজার দিবি।
ঠিক আছে দিবি, সমস্যা নেই।
তাহলে নুডলস চ্যালেঞ্জ।
ঠিক আছে চ্যালেঞ্জ, ঠিক আছে ঠিক আছে চল চলে।
ঠিক আছে, আমি না তাহলে নুডলস লই আই। গাইস আজকে যেমনি হোক লাদেনটা হারাইতে হইব।
আচ্ছা।
আমি নিচে গেছি, নিচে যাওয়ার পরে নুডলস আনছি, দুইটা নুডলস আনছি। এগুলা যদি এখন অন্যগুলো আনি তাহলে এগুলো এখন রান্না করতে করতে আমার মাথা আরো পাগল হয়ে যাবে। এই কারণে আমি নুডলস এগুলো আনছি। এখন এগুলা গরম পানি দিয়ে গরম পানি বসাবো, গরম পানি বসাই তারপরে এগুলাই খাবো। দেখতে দেখতে থাকুন। আহ এটার মধ্যে গরম পানি দিতে হবে। গরম পানি দিয়া পানিটা একটু গরম হোক। আর নুডলস এই দুইটা লাদেনটা আজকে যেমনি হোক হারাইতে হবে। কে জিতলো না জিতলো সেটা পরে দেখা যাবে। আমাদের পানি গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে ঢালবো। এটার মধ্যে ঢাললে মনে হয় পাঁচ পাঁচ দশ মিনিট হলে এটা হয়ে যাবে। চিন্তা করতেছি পাঁচ দশ মিনিট অপেক্ষা করবো নাকি লাদেন এমনি খাওয়াই দিব। লাদেন যদি এমনি খাওয়াই তাহলে কি আমি উইন হইতে পারবো? দেখেন এটার মধ্যে চামিচও দিছে ভাই, আর তো কষ্ট করা লাগে না। কি দরকার এত কষ্ট করে আবার রান্না করবো, এত সবকিছু দিয়া আবার এটারে ফ্রাই করি, এত দরকার আছে? কাম নাই। এখানে টাকা কামাই দিছি ভাই, একটু কষ্ট কম করতে হইব। এই পানি গরম হয়েছে। গাইস আমি কি লাদেনের সাথে একটা দুই নম্বর ভিডিও করবো যেটার মধ্যে আরো কয়টা মরিচ দিয়া দিব? এটাই করতে হইব। দাঁড়ান ওয়েট গাইস, এটা কিন্তু লাদেন নিজেও জানে না। একটু মরিচ দিয়া দিব, লাদেন কিন্তু রুমে আছে। এটা হচ্ছে লাদেন একটা, একটু মরিচ দিয়া দিই, দেখি ওই কেমনে খায়। এটা হচ্ছে মাংস, এটারে আগে মনে হয় যে ফ্রাই করে করে কেমনে কেমনে দিয়ে, আচ্ছা মরিচ দিছে অনেকগুলা, জানি না লাদেন খাই কি করে, আল্লাহ ভালো জানে। আচ্ছা এটার মধ্যে গরম পানি দিয়ে দিই একটা একটা করি, আর বুড়ে গেলে সমস্যা। আমি লাদেনের লাই যেটা করছি সেটা যদি আমি খাই ফেলাই, আল্লাহ। এখানে বেশি পানি দিলেও সমস্যা, আবার কম পানি দিলেও সমস্যা। মানে এভাবে পানি দিয়ে একটু যদি আপনি কিছু দিয়ে যদি আপনি চাপ দিয়ে রাখেন তাহলে আপনার ইয়ে হয় কি তাড়াতাড়ি হয়। আচ্ছা সেটা আপাতত এমনি চাপ দিয়ে রাখি। এই ভাই পড়িস না রে ভাই, তুই একটু এদিকে যা, তোরটা শেষ। আচ্ছা গাইস আমি যে লাদেনের এটার মধ্যে মরিচ বেশি দিছি এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে জানান আপনারা, ঠিক আছে?
গাইস আমাদের সবকিছু রেডি, এখন আমাদের গেম স্টার্ট। চলো, এই ওয়েট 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 ওয়েট, চলো। কিরে আসস?
আরে ভাই, আরে আরে আইয়া,
হ্যাঁ স্টার্ট। আজকে খেলা হবে,
আজকে খেলা হবে নুডলস, দেখা যাবে তার আগে কেডা খাইতে পারে। তুই আমার একটা নুডলস জীবনে।
দেখা যাবে। হুম, কোচিনে বেড আছে, খাড়া
আহা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবে না। আমার টিয়া টিয়া আনছো তুই?
তো আছে। শুধু ইয়ানো শুধু এক হাজার টাকা, বাংলার এক হাজার টাকা হইব, এমনি তো হয়েছে পাঁচশো ইয়া।
এক হাজার টিয়া, পাঁচশো রিয়াল,
বাবুরে না, পাঁচশো রিয়াল নয় বেগে,
পাঁচশো রিয়াল, পাঁচশো রিয়াল তুই করে বেড়া এক হাজার।
শুধু বাংতি নাই অনকি রুম, শুধু এনে বাংলার এক হাজার টাকা, ঠিক আছে নি?
ঠিক আছে ঠিক আছে, এক হাজার সমস্যা নেই, সমস্যা নেই, এক হাজার
এ পাঁচশো,
পাঁচশো হ্যাঁ
ঠিক আছে দে। খাড়া খাড়া, এক মিনিট এক মিনিট।
হয়ে গেছে নি? বাহ, উঠে গিয়ে দিয়েছে, কি দিছ
এটা হয়েছে আমার, এটা তোর।
দে, তোর আর আমারে বুঝি না,
হ্যাঁ তোর আর আমার বুঝি না, শুধু খানা দরকার।
বুঝতে পারি কি চাইছ তুই? এখানে লগ গেছিল
রে একটা গন্ডগোল হয়ে গেছে রে।
আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
দোলাত মার দিছ
না না, এটা তোর মনে হয় না রে, এটা তোর।
এক্স
আসলে ঘটনা কি কইতে পারবি, আমি একটার ভিতরে মরিচ দিছি বেশি,
কি আর আরে হেটা হেটা এটা কত মরিচ বেশি হলে তো মানে এই দেখেন।
ঠিক আছে না?
হুম, মানে আমি আলগা মরিচ দিছ
হুম, হ মরিচ বেশি দিছি।
দেখছেন গাইস, আমি করে তুলেছি মরিচ টরিচ সব খাইলে।
এভাবে থাক। এটা কিন্তু পেপসি কিন্তু খানার পরে, খানার ভিতরে কোনো পেপসি খান যাইতো না।
আরে খা, পেপসি লাগবে না।
আচ্ছা তারপর টাইম আছে, খাড়া।
কে গুলু গুলু লিখে দিছ
এটা গোস্ত, আরে এখন খাইস না, খাড়া, টাইম আছে,
গোস্ত করতে
টাইম দিয়ে এটার ভিতরে খাইতে হইব, ঠিক আছে?
এটা মধ্যে আবার কি নাকি ওইটা দিছ?
না না এটা দিন, এটার ভিতরে গোস্ত থাকে না,
এটা কি এটা বিক্রি আছিল তো? এমন তো আমি পাইছি না জীবন আমার বাপের কথা
আছে। এই
বাজি হইলো ফেডার মতো অবস্থা।
ঠিক আছে, স্টার্ট now. Time হয়েছে মাত্র দুই মিনিট, দুই মিনিট।
দুই মিনিট আগে গেলাম বেটা।
ওকে, এক মিনিট খারাপ, তুই যখন লড়া রে, আমি তখন লড়াই না, ওইটা ওই টাকা দিয়ে আমি লড়াইলো, এরপর টাইম স্টার্ট হইব।
আমার বুঝতে আমি জীবনে দেখলাম না।
আরে মোবাইলের ভিতরে সব পড়ে গেছে। Okay, time start, one two three.
বাবার গরম
কিরে অনেক গরম রে।
এত রোগ উঠে গেছে,
কিরে
বাড়ি লেগে জোর করে গেছে রে। অনেক মজা খাইতাছি।
টাইমে চাই বাউন্ন বাউন্ন সেকেন্ড হয়ে গেছে।
আমি আগে গেলাম,
গাইস জীবনও পাইতো না দুই মিনিটের ভিতরে খাইতো। অলরেডি এক মিনিট শেষ, এক মিনিট বিশ সেকেন্ড
ঠিক আছে, আমার কিন্তু শেষ। গরম শীত জ্বলে গেছে।
শেষ তো, দুই মিনিট শেষ, টাইম শেষ, কিন্তু কানা শেষ না।
দুই মিনিট এটা তো অর্ধেক খাইতে না, কম অর্ধেক।
আচ্ছা ঠিক আছে, খালি সেটা বাদ দাও। এবার টাইম দিয়ে জীবন আমরা খেতে দিতাম না গাইস, এত খাদান আমরা হই না, হ্যাঁ কার আগে খেতে পারে, টাইম হইতো না গাইস।
কেন লাগে কেটে কেটে কারাই কেটে কেটে
দুই মিনিট আট সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আমরা টাইমের ভিতরে জীবনও খেতে দিতাম না, এত নাদান নয়। এখন কে কারা খেতে পারে, পানি থাকতে হইতো না, এটার ভিতরে যে পানিটা আছে এটা থাকতে হইতো না, সব খেয়ে নিতে হইব।
এটার ভিতরে যা আছে সব খেলাম।
গাইস দেখছেন এখনো ধোঁয়া দিতেছে, এত গরম।
আস্তে খা।
শেষ।
গাইস আমারও শেষ। পানি আছে আর পানি। পেপসি খাই। হ্যাঁ
হুম, আবার পরে
অনেক জাল,
না যেটা ফেলে জাল
কিছু লাগবো। ফারবেজের।
শেষ করে
এটা কি? এটা এটা কি?
শেষ।
হুম এটা এটা এটা
নুডলস
গিয়ে দেখাইছিস?
সুরামি করে সুরামি করে। হ্যাঁ।
কোনো কিছু ঠান্ডা হইতো না গাইস, খালাস।
গায়ে দিলে হতো না।
লাদেনে কইছে যে হে সবার আগে খাইতে পারবো।
খেতে আমার মরিচ বেশি দিছি, মরিচ
গাইস দেখেন কি কোনো মরিচ বেশি নাই। মেরা পয়সা মেরা পাস আ গিয়া,
আমার জন্য মরিচ বেশি দিতে চাই।
মেরা পয়সা। আমি তো তোর পরে কইছি যে মরিচ বেশি দিছি, তুই দেখো তুই মরিচ বেশি খেতে পারস। ভাই এবার তুই তোর টাকা, আমার টাকা আমার কাছে, এটা আবার ব্যাংকে চলে দাও, এত বার করানো লাগতো না।
এবার পেপসি নিয়ে বলি কাটা কাটা একেবারে।
পেপসিটা দিব না, না না পেপসি আনলে হইতো না। গাইস ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগছে এবং কি মজা পাইছেন। তো এখানে লাদেন বলছে লাদেন জিতবো, কিন্তু জিততে পারে না, আমি জিতে গেছি ভাই। চিকন মানুষ তো খাইতে পারি না ভাই, এত খাইতে পারি না, এর লাগে আমি জিতে গেছি। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।